হ্যালো বন্ধুরা, Bongodisha Rasoiতে তোমাদের স্বাগত। বর্ষাকাল তো চলেই এলো, আর মনটা দেখো কেমন mushroom mushroom করে। আর এইরম বর্ষার শুরুতে সুন্দর একটা mushroom এর রান্না খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই আর দেরি করলাম না, mushroom ছিল আমার ঘরে দু বাক্স, তো ওই mushroom গুলোকে এক এক করে কেটে নিলাম। নিয়ে এগুলোতে একটু জল গরম করে দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নেব। একটু নুন হলুদ দিয়ে ভালো করে ধুলে না বেশ ওর গায়ে দেখবে কেমন গুঁড়ো গুঁড়ো লেগে থাকে কালো কালো, তো ওইগুলো পরিষ্কার হয়ে যায়। তো ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা যখন হালকা ব্রাউন ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম mushroom গুলো। mushroom গুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফ্রাই করব। দেখো একটু জলও মতন বেরিয়ে এসছে, mushroom এর গা দিয়ে যে জলটা বেরোচ্ছে না, ওই দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। তো আমি আগে থেকেই পেঁয়াজ আর ক্যাপসিকাম গোটা গোটা করে কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবার সাথে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর সাথে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তো নুন আর চিনি দিয়ে একটু ভালো করে করবো। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট। হ্যাঁ, তো আমি আদা রসুন আর একটু শুকনো লঙ্কা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, তাই 2 চামচ, ছোটো চামচে 2 চামচ মতন দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য। তো দিয়ে ভালো করে এটা দেখো কষালে দেখো একটা জল বেরিয়ে আসছে, তো আমাকে এক্সট্রা কোনো জল কিন্তু এর জন্য দিতে হবে না। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, যেহেতু chilly Mushroom, তো chilly Mushroom একটু কাঁচা লঙ্কা না হলে তো ভালোই লাগে না। আর সাথে দিয়ে দিলাম টমেটো সস, চিলি সস আর সয়া সস, না হলে তো chilly Mushroom এর কোনো মানেই হলো না। তো এখানে দিয়ে একটু দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপরে আমি যখনই এটা ভালোভাবে কষে গেল, দিয়ে দেবো সাদা তিল। দেখো অথেন্টিক যদি চাইনিজ রান্না খেতে চাও তাহলে কিন্তু সাদা তিলটা ওরা প্রচণ্ড ব্যবহার করে, আর সাদা তিলের অনেক উপকারিতাও রয়েছে এবং খেতেও দারুণ লাগে। আর হয়ে গেল আমার রেডি chilly Mushroom. তোমরা কিন্তু অবশ্যই ঘরে ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।